আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আমার channel voice of Spring স্বাগতম। নজরুল ইসলামের একটা বিখ্যাত গান গাইব। এই গানটি মানবেন্দ্র মুখোপাধ্যায় অত্যন্ত সুন্দরভাবে গেয়েছেন। মুসাফির মোছ রে আঁখি জল, ফিরে চল আপনারে নিয়া। মুসাফির মোছ রে আঁখি জল, ফিরে চল আপনারে নিয়া। আপনি ফুটেছিল ফুল, গিয়াছে আপনি মরিয়া। মুসাফির মোছ রে আঁখি জল, ফিরে চল আপনারে নিয়া। মুসাফির মোছ রে আঁখি জল, ফিরে চল আপনারে নিয়া। রে পাগল, এ কি দুরাশা, জলে তুই বাঁধলি রে বাসা। রে পাগল, এ কি দুরাশা, জলে তুই বাঁধলি রে বাসা। মেটে না হেথায় পিয়াসা, মেটে না হেথায় পিয়াসা, হেথা নাই তৃষ্ণা দরিয়া। মুসাফির মোছ রে আঁখি জল, ফিরে চল আপনারে নিয়া। মুসাফির মোছ রে আঁখি জল, ফিরে চল আপনারে নিয়া। ফিরে চল আপনারে নিয়া, ফিরে চল আপনারে নিয়া। মুসাফির, মুসাফির।